এদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সনে, উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর বিদেশ থেকে স্বাধীন হয়েছে, এরপর উনিশশো একাত্তর সনে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট ফেসিবাদ থেকে স্বাধীন হয়েছে। এই দেশে এখনো ইসলাম স্বাধীন হয় নাই। সব জায়গায় অমুসলিমদের কালচার। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের নবী কি রাষ্ট্র চালাইছে? আস্তে আস্তে করে হুজুর মানুষরা, হ্যাঁ, আস্তে করে পুলিশে ধরো। নবী রাষ্ট্র চালাইছে? আওয়াজ নাই। চালাইছে? নবী কি যুদ্ধ করছে? একাধারে রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানে সেনাপতি। একাধারে রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানে সেনাপতি, বিচার আসনে সুবিচারক, রাজসিংহাসনে রাষ্ট্রপতি। তিনি আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহু আকবার। নবী রাষ্ট্রপতি ছিলেন, নবী সেনাপতি ছিলেন। নবী যখন রাষ্ট্রপতি ছিলেন, সাহাবায়ে কেরাম নবীর আগমনে সম্মান করতেন। এইভাবে দেখেন তো, হুজুরের সামনে বিয়াদবি করতেছে বোঝানোর জন্য। আজকে কি শুরু হলো? এমপি সাহেব আসলে, আরে একটা বাচ্চা যদি একটা বাচ্চার সামনে পা, একটা বাচ্চা যদি মুরব্বীর সামনে পা নাড়ায়, আমরা কই বেয়াদব। কথা কন, কথা কন। হুজুরের শাইখুল হাদিস, হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, হুজুরের সামনে যদি আমি একটু পা এরকম করি, আল্লাহর আরে কি করবেন? কথা কনা, কথা কনা। বেচারা এমপি হইল, বেচারা রেবের প্রধান, বেচারা উসি হইল, সম্মানী পাত্র। যে মাত্র উসি আসে সব পুলিশ মিল্লা। ওই কথা কন না। আপনার এলাকায় মুক্তিযুদ্ধ আছে না? মুক্তিযোদ্ধা এ বেচারা একটু কষ্ট করে যুদ্ধ করলো, হে বেচারা মারা গেল। আল্লাহ রে আল্লাহ, হে বেচারা কবরে দিয়া লাথি। পরিষ্কার বলে দিচ্ছে, মুসলমান এক মুসলমান আরেক মুসলমানকে সম্মান করবে সালামের মাধ্যমে, মুসাফার মাধ্যমে। মুসলমান এমপি হোক, মুসলমান প্রধানমন্ত্রী হোক, মুসলমান পুলিশ হোক, র্যাব হোক, সেনাপতি হোক, মুহাম্মদ রাসূলুল্লাহ তুলে কাহলা, এক মুসলমান আরেক মুসলমানকে সম্মান করবে সালাম আর মুসাফার মাধ্যমে। পা দিয়া সেলুট দিয়ে সম্মান করা মুসলমানের তরিকা নয়। ইহুদ মুসলমানদের চির দুশমন লাল কুত্তা বাহিনী ইহুদি খ্রিস্টানদের তরিকা। ঠিক তো কইছেন, আমল আছে। আবার দেখবেন কোন পুলিশের বাপ যদি দেখে, কোন ওসি সাহেবের বাপ যদি দেখে আমার আর পোলারে সব পুলিশ মিল্লা এরকম লাত্তি মারছে, ওই ওই ওসি সাহেবের বাপ মনে মনে খুশি, আল্লাহ রে আর হুলারে যে সম্মান করলো, এটা সম্মান হয়েছে? মগার ঘরের মগা সম্মানে বুঝে না, ঠিক না বেঠে? এই জন্য ওলামায়ে কেরামকে ক্ষমতা নিয়ে রাষ্ট্রীয়ভাবে যত অমুসলিমদের কালচার আছে, সমস্ত অমুসলিমদের কালচার ধ্বংস করে এই দেশে কোরআন সুন্নাহ রাজত্ব কায়েম করতে হবে। সবাই একমত? আল্লাহু আকবার বলে হাত উঁচু করুন। নারে তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নির্বাচনে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
এ আওয়াজ নাই। আলেম ওলামা নির্বাচনে আমরা আছি তাদের শীষে। কথা কেন, কথা কেন? আলেম ওলামা নির্বাচনে আমরা আছি নৌকা লাঙ্গল। এ নৌকা লাঙ্গল জানিসি সব মজা খাইছি চুয়ান্ন বছর, সব মজা বাদ, এবার হবে কুরআন হাদিসের মজা, হবে ইসলামের মজা, বাংলা হবে কোরআন শাসনের বাংলা, বাংলা হবে উলামায়ে কেরামের পার্লামেন্টে যাওয়ার বাংলা। অনেক দূরে চলে গেছি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে সহিহ বুঝ দান করুন। এখন সালাম দিবেন শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ সালাম কেমন? আসসালামু আলাইকুম। আমারটা হয় নাই? মাশাআল্লাহ, আপনার আমার উস্তাদ, thank you very much. আসসালামু আলাইকুম এখনো হয় নাই? আবার যুবকরা নতুন একটা সালাম আবিষ্কার করছে, উস্তাদজি। এই জন্য আমি সালামটা বলি, যারা ওলামায়ে কেরাম ছাড়া যারা আছেন সাধারণ ভাই আমার সাথে বলেন, আরে একটা সুন্নত ধরেন না, মৃত্যু পর্যন্ত সহি করে সালামটা দেন না, ইচ্ছা করলে আল্লাহ সালামের খাতিরে আপনার আমার নাজাতের ফয়সালা করতে পারে। আমার সাথে বলুন আসসালামু আলাইকুম। এ আসলানা আসলানা, দাঁত বন্ধ হবে, আসলানা। এই জন্য তাবলীগের মধ্যে যেতে হয়, আমি তাবলীগে সার লাগাইছি, তাবলীগে শিখতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন থেকে সালাম আগে দিবেন না অপেক্ষা করবেন? সবাই সালাম দিবেন তো ইনশাআল্লাহ। যারা বিবাহ করছেন আজকে বাসায় গিয়ে বিবিরে কে কে সালাম দিবেন? এ পোলা মানে হাত ধরে এবার তোর বিয়ে করছো, যাই হোক, অনেক দূরে চলে গেলাম। আপনাদের ভালোবাসে আল্লাহ আমাকে সুস্থ করতেছেন, হুজুরের দয়া আল্লাহ সুস্থ করতেছেন। আমি কি বয়ান শুরু করুন? কথা বলা, কথা বলা। যারা পক্ষে আছেন হ্যাঁ বলেন, বিপক্ষে আছেন না বলেন, নাও আছে। সম্মানিত হাজিরিন, খেয়াল করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়া, এই যে এই যে চেহারা করলে আমার বয়ান বন্ধ হয়ে যাবে, আমি বাগু, এই যে কেবল দিয়ে গেল, আপনি এদিকে তাকান মেরে ভাইও, গোটা দুনিয়ার সমস্ত যত প্রাণী হাইওয়ান জানোয়ার আছে, সমস্ত হাইওয়ান জানোয়ার দুনিয়াতে চলার জন্য এক এক প্রাণীকে আল্লাহ এক একটা জীবনের বিধান দিয়েছে, চলার একটা নিয়ম দিছে। সমস্ত হাইওয়ান জানোয়ার আল্লাহ প্রদত্ত নিয়ম নিয়ম মানতেছে, তাদের জীবনে মারামারি নাই, কাটাকাটি নাই। আপনারা আমার কথাটা বুঝেন নাই। আমাদের সমাজে একটা প্রাণী আছে কুকুর, কথা কথা। আর একটা প্রাণী আছে শিয়াল, আসেনি শিয়াল মামা? আপনারা শিয়াল মামা দেখেন না, আমি প্রতি রাত্রে শিয়াল মামা সাক্ষাৎ হয়। রাতে যখন ঢাকা যায় মাশাআল্লাহ রাস্তাঘাটে শিয়াল মামার সাথে আমার সাক্ষাৎ হয়। কুকুরকে আল্লাহ দুনিয়াতে চলার নিয়ম দিছে, হ্যাঁ কুকুর, তুই খাইতে পারস আর না পারস, দিনের বেলা ঘুমাইতে পারো আর না পারো, রাতের বেলা আমার বান্দাদের বান্দারা ঘুমাবে, বান্দাদের বাড়ি ঘর মার্কেট পাহারা দিবে। পৃথিবীর জমিনে রাতের বারোটার পরে একটা কুকুর পাবেন না যে কুকুর বারোটার পরে ঘুমায়। আমি যখন মহল্লা ঢুকি, কুকুর ঘেউ ঘেউ করে আমার ধরে, আমারও চিনে না। শিয়ালকে আল্লাহ নিয়ম দিছে, হে শিয়াল তুই সারাদিন ঘুমাইবি, সন্ধ্যার পরে বের হবে, আমি আল্লাহ তোর পেট ভরে তোর ঘরতে আবার পাঠাই দেব। এভাবে সারা রাত বলা যাবে। বাদুর পাখি আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর নিয়ম দিছে, তুই চলতে চাস, তোর খাবার হলো পাকা ফল, দিনের বেলা ঘুমাবে, আবার কেমনে ঘুমায়? ঠেঙ্গুলি উপরে দিয়া, কথা কথা। সন্ধ্যা হয়ে গেলে বের হয়, অন্ধকার রজনীতে কোন দিকে ফল পাকছে, কোন দিকে বাগান আছে, ওই বাদুর পাখি জানে না। আল্লাহ তাকে সেখানে পৌঁছাই দেন। সারা রাত খাবার খেয়ে বাচ্চাগুলি পেট ভরাইয়া তার বাসায় এসে আরাম করে। আ মুসলমান ভাইয়েরা, দুনিয়ার সমস্ত হাইওয়ান জানোয়ারকে আল্লাহ দুনিয়াতে চলার জন্য নিয়ম দিয়েছেন। সমস্ত হাইওয়ান জানোয়ার আল্লাহ প্রদত্ত নিয়ম নিয়ম মানতেছে, তাদের জীবনে অশান্তি নাই, তাদের জীবনে কাটাকাটি নাই, মারামারি নাই, স্বামী স্ত্রী খুনাখুনি নাই, হরতাল নাই, অবরোধ নাই। কথা বলেন। ঠিক তেমনি ভাবে গোটা পৃথিবীর সমস্ত মানব জাতি দুনিয়া এবং পরকালে শান্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা একটা নিয়ম দিছে।
আমি জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার সমস্ত হাইওয়ান জানোয়ারকে আল্লাহ যেমন দুনিয়াতে চলার জন্য নিয়ম দিছে, মানুষকে নিয়ম নীতি দেয় নাই? আসতে বলে কেন নিয়ম নীতি দেয় নাই? পার্থক্য হলো দুনিয়ার সমস্ত হাইওয়ান জানোয়ার আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ম নীতি মানতে বাধ্য। মানুষকে আল্লাহ নিয়ম নীতি দিছেন, মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন। ইচ্ছা করলে আমি আল্লাহর নিয়ম মানতেও পারো, ইচ্ছা করলে নাও মানতে পারো। আ মুসলমান ভাইয়েরা, আজকে ব্যক্তি জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে শান্তি নাই। কথা বলেন না কেন? মারামারি কাটাকাটি কেন হচ্ছে? একমাত্র কারণ হলো আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানব জাতি আমার দিকে তাকান, ব্যক্তি জীবনে শান্তি, পারিবারিক জীবনে শান্তি, সামাজিক জীবনে শান্তি, রাষ্ট্রীয় জীবনে শান্তি, অন্ধকার কবরে শান্তি পাওয়ার জন্য, হাসরের ময়দানে শান্তি পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে পার হইয়া জান্নাতে পৌঁছার জন্য আল্লাহ মানুষকে একটা বিধান দিয়েছেন, নিয়ম দিয়েছেন। এই নিয়মের নাম হলো দ্বীন আর ইসলাম। দিনা কথা বলেন, দিনা। যে মানুষ যে মানুষটা দ্বীন মোতাবেক চলবে, ইসলাম মোতাবেক চলবে, যে মানুষের মাথা হতে পা পর্যন্ত ইসলাম থাকবে, যেই মানুষের ঘরে ইসলাম থাকবে, যেই মানুষের সমাজে ইসলাম থাকবে, যেই সমাজে ইসলাম থাকবে, যে রাষ্ট্রে ইসলাম থাকবে, আল্লাহ তাআলা ওই মানুষের জীবনে শান্তি দিবেন, নিরাপত্তা দিবেন, ইজ্জত দিবেন। যার জীবনে দ্বীন থাকবে না, লক্ষ লক্ষ টাকার মালিক হলেও, সুন্দরী মেয়েকে বিয়ে করলেও রাতের বেলা বিবির সাথে ঘুমাইতে পারবে না। আজকে আমাদের ঘরে খাবারের অভাব নাই, আমাদের কাপড় চোপড় অভাব নাই, স্বর্ণ অলঙ্কারের অভাব নাই, কিন্তু আমাদের ঘরের মধ্যে স্বামী স্ত্রী শান্তি নাই, মাতা পিতা সন্তানের মধ্যে মহাব্বত নাই, ভাই ভাই দ্বন্দ্ব। মুসলমান ভাইরা, আমি আপনি যদি ব্যক্তি জীবনে শান্তি পেতে চাই, সামাজিক জীবনে শান্তি পেতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের জীবন পেতে চাই, একমাত্র রাস্তা হলো আল্লাহর দ্বীন ইসলাম মোতাবেক জীবন যাপন করা। যার